বন্ধুরা, আজ এমন একটি কাহিনী শুনবেন যেখানে আপনারা জানতে পারবেন যে দিনে যদি অন্তত একবারও এক মনে ভগবান শ্রীকৃষ্ণের কাছে মন ভরে প্রার্থনা করা যায়, তাহলে তার জীবনে ভগবান শ্রীকৃষ্ণ কি চমৎকার করেন। আজকের এই ভিডিওটি আপনার দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণভাবে বদলে দেবে। আজকের এই ভিডিওটির গুরুত্ব আমাদের সকলের জীবনে অপরিসীম, তাই খুব মন দিয়ে শুনবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং ভিডিওটি দেখে ভালো লাগলে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। কাহিনীটি একটি রেস্টুরেন্টের। সেই রেস্টুরেন্টের খাবার খুব সুস্বাদু ছিল, তাই দূর দূর থেকে লোক এই রেস্টুরেন্টে ভোজন করতে আসতো। রেস্টুরেন্টে সারাদিন ভিড় হতো, তবে সবথেকে বেশি ভিড় হতো সকালে ব্রেকফাস্টের সময়। আর এই ভিড়ে চুপি চুপি এক ব্যক্তি আসতো, খাবার নিত, ব্রেকফাস্ট করত, তারপর টাকা না দিয়ে চলে যেত। সে রোজ এই একই কাজই করত। তারপর একদিন শহরের এক বিখ্যাত ব্যবসায়ী এই রেস্টুরেন্টে খেতে এলো। সে তার কর্মচারীদের মুখে এই রেস্টুরেন্টের সুস্বাদু খাবারের অনেক প্রশংসা শুনেছিল। সে তার খাবার অর্ডার করে একটি টেবিলে এসে বসলো এবং মাথা ঘুরিয়ে নিজের চারপাশের ভিড় দেখতে থাকলো। প্রথমে তার চোখ পড়ল ওয়েটারদের দিকে, তারা ভিড়ের কারণে খাবার সার্ভ করতে হিমশিম খাচ্ছে। তারপর সে দেখল কিছু মানুষ নিজেই নিজের হাতে অর্ডার নিয়ে এসে খেতে বসে যাচ্ছে। সবশেষে তার দৃষ্টি গিয়ে থামল এক ব্যক্তির দিকে। সে নিজের হাতে করে খাবার এনে ঠিক তার সামনের টেবিলে এসে বসলো এবং ভগবানকে একবার প্রণাম করে বিড়বিড় করে কি যেন একটা বলল এবং তারপর আপন মনে খুব তৃপ্তিতে খেতে লাগলো। এমন সময় ওয়েটার এসে ব্যবসায়ীকে খাবার দিয়ে গেল। ব্যবসায়ী ওই ব্যক্তিটির থেকে চোখ সরিয়ে নিজের ব্রেকফাস্টে মনোনিবেশ করলো। ব্রেকফাস্ট করতে করতে হঠাৎ সে সামনের টেবিলে বসা ব্যক্তিটির দিকে তাকিয়ে দেখল, ব্যক্তিটি আর সেখানে নেই। পরের দিন সেই ব্যবসায়ী আবার এই রেস্টুরেন্টে এলো, ব্রেকফাস্ট অর্ডার করলো এবং টেবিলে এসে বসে চারপাশ দেখতে লাগলো। আবার তার চোখে পড়ল সেই ব্যক্তিটির দিকে। সেই ব্যক্তি খাবার নিল, একটা টেবিলে এসে বসলো, প্রার্থনা করলো, তারপর তৃপ্তির সঙ্গে খেতে লাগলো। ব্যবসায়ী ব্যক্তিটিকে মন দিয়ে লক্ষ্য করলো। খাবার পরে ব্যক্তিটি খাবারের টাকা না দিয়েই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। সম্পূর্ণ বিষয়টি দেখার পর ব্যবসায়ীর মনে হলো সেই ব্যক্তি রোজ এই রেস্টুরেন্টে আসে, ব্রেকফাস্ট করে, তারপর টাকা না দিয়ে চলে যায়। রেস্টুরেন্টের মালিকের জন্য তার খুব খারাপ লাগলো, কারণ এই ব্যক্তির জন্য রেস্টুরেন্টের মালিকের রোজ ক্ষতি হচ্ছিল।
তারপরে সে ঠিক করলো আরও কয়েকদিন ব্যক্তিটিকে চোখে চোখে রাখবে, তারপর সম্পূর্ণ নিশ্চিত হয়ে ব্যক্তিটির কথা সে রেস্টুরেন্টের মালিককে জানাবে। তারপর থেকে ব্যবসায়ী রোজ রেস্টুরেন্টে আসতো এবং ব্রেকফাস্ট করতে করতে ব্যক্তিটির উপরে নজর রাখতো। আর সে দেখতো ব্যক্তিটি রোজ ব্রেকফাস্ট করে, টাকা না দিয়ে রেস্টুরেন্ট থেকে চলে যায়। অবশেষে ব্যক্তিটির ব্যাপারে সম্পূর্ণ নিশ্চিত হয়ে সে মালিককে জানানোর জন্য একটা ওয়েটারকে ডেকে বলল, আমি তোমাদের মালিকের সঙ্গে দেখা করতে চাই, আমার কিছু কথা বলার আছে। ওয়েটার জানালো, এই সকালবেলার সময় মালিক খুব ব্যস্ত থাকে, অনেক হিসাব রাখতে হয় তাকে, তাই তার সঙ্গে দেখা করতে হলে ব্যবসায়ীকে অপেক্ষা করতে হবে। ব্যবসায়ী ঠিক করলো যে সে অপেক্ষা করবে, কিন্তু আজ এই ব্যক্তির সম্পর্কে রেস্টুরেন্টের মালিককে না জানিয়ে সেখান থেকে যাবে না। ব্যবসায়ীকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হলো। অবশেষে রেস্টুরেন্ট যখন একটু ফাঁকা হয়েছে তখন সে মালিকের সঙ্গে দেখা করতে পারল। তারপর ব্যবসায়ী রেস্টুরেন্টের মালিককে জানালো ব্যক্তিটির কথা। ব্যবসায়ী বলল, একজন ব্যক্তি প্রতিদিন সকালে এই রেস্টুরেন্টে আসে, খাবার খায়, তারপর টাকা না দিয়ে চলে যায়। সে আপনার ব্যবসার ক্ষতি করছে, তাই আমি ভাবলাম এই কথা আপনাকে জানানো উচিত। রেস্টুরেন্টের মালিক ব্যবসায়ীর এই কথা শুনে মৃদু হাসল। তার হাসি দেখে ব্যবসায়ী খুব অবাক হলো আর বলল, একজন ব্যক্তি রোজ আপনার ক্ষতি করছে আর আপনি হাসছেন? তখন রেস্টুরেন্টের মালিক ব্যবসায়ীকে বলল, আপনি যে ব্যক্তির সম্পর্কে আমাকে জানালেন তার সম্পর্কে এর আগেও আমাকে অনেকে জানিয়েছে, আর যে ভিড় আপনি আমার রেস্টুরেন্টে দেখছেন তাও শুধু তারই কারণে। ব্যবসায়ীর এই কথা শুনে অবাক হয়ে বলল, এটা কেমন কথা, একজন ব্যক্তি আপনার ব্যবসায় ক্ষতি করছে আর আপনি বলছেন আপনার দোকানের ভিড় তার কারণে হয়েছে? উত্তরে রেস্টুরেন্টের মালিক বলল, যখন প্রথমবার একজন এসে আমাকে ওই ব্যক্তির কথা বলেছিল তখন আমি ওই ব্যক্তিটিকে লক্ষ্য করি, ওর পিছন পিছন যাই। তারপর আমি দেখতে পাই সামনের সিগন্যালটায় বসে সে ভিক্ষা করে। আমি কখনোই তাকে অপদস্থ করিনি, বাজে কিছু বলিনি, রাগ দেখাইনি, তাড়াইওনি, এমনকি কিছুই বলিনি। কারণ একদিন যখন আমি রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে আছি তখন আমি দেখলাম সিগনালে বসে সেই ব্যক্তি ভগবানের কাছে হাত জড়ো করে প্রার্থনা করছে আর ভগবানকে বলছে, হে ভগবান, এই রেস্টুরেন্টে ভিড় এনে দিন, যাতে সেই ভিড়ের মধ্যে আমি মিশে গিয়ে খাবার খেতে পারি, তারপর টাকা না দিয়েই বেরিয়ে আসতে পারি। তাই আপনি আমার রেস্টুরেন্টে যে ভিড়টা দেখছেন তা শুধু তারই প্রার্থনার কারণেই সম্ভব হয়েছে। ভগবান তার কথা রেখেছেন, আমার দোকানে ভিড় এনেছে।
আর সে ভিড়ে তাই চুপচাপ আসে, খাবার খায়, তারপর টাকা না দিয়ে চলে যায়। এই সব কিছু শোনার পর ব্যবসায়ীর চোখ খুলে গেল। সে বুঝতে পারল কৃতজ্ঞতার অর্থ কী। এতদিন সে ভাবছিল একজন কাস্টমার এসে খাচ্ছে আর টাকা না দিয়ে চলে যাচ্ছে এবং এতে মালিকের খুব ক্ষতি হয়ে যাচ্ছে, কিন্তু এখন সে বুঝতে পারল সব কিছু টাকা দিয়ে মাপা যায় না। বন্ধুরা, সব সময় সব কিছুর পিছনে থাকে কারো না কারোর প্রার্থনা। অন্যের আশীর্বাদে আমরা জীবনে এগিয়ে যাই। তাই জীবনের সঠিক মূল্য বুঝুন, সবাইকে সমান সম্মান এবং ভালোবাসা দিন। জীবনে কৃতজ্ঞতা স্বীকার করতে থাকুন ভগবানের কাছে, এই প্রকৃতির কাছে, সমাজে পশু পাখি মানুষজনদের কাছে। কারণ আপনি যদি মনে করে থাকেন সব কিছু আপনার জন্যই হয়েছে, তাহলে বলবো এই ধারণা সম্পূর্ণ ভুল। এই জগৎ সংসারে বড় থেকে শুরু করে ক্ষুদ্রতম পরিবর্তনও ভগবান করাচ্ছেন, তাই তার প্রতি আস্থা রাখুন ও সকলের প্রতি কৃতজ্ঞ থাকুন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।